বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ একটা ঘরোয়া রান্না নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হয়েছি। যারা একদমই তেল মশলা কম খান তাদের জন্য একটা পারফেক্ট রেসিপি। সজনে ডাঁটা তো আপনারা অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও খুব সহজে শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমার বাড়িতে কিভাবে সজনের খাড়া রান্না করা হয় চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে রান্না করব সজনের খাড়া। বেশ কিছুটা সজনের খাড়া নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। সম্পূর্ণ সজনের খাড়াগুলো বেশ খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন সজনের খাড়াগুলো কেটে নেবেন। একটা কড়াইতে দু চামচের মতন সর্ষের তেল অ্যাড করেছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফোড়নে রেখেছি হাফ চামচ রাঁধুনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ ডাটাগুলো অ্যাড করতে হবে। এই পর্যায়ে অ্যাড করব তিনটে কাঁচা লঙ্কা। মিডিয়াম সাইজের একটা টমেটো এখানে আমি অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। দুই থেকে তিন মিনিটের মতন মিডিয়াম আঁচে বেশ ভালো করে নেড়ে নিতে হবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি কিন্তু বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন। আপনার স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি অ্যাড করব মিডিয়াম সাইজের একটা আলু বেশ ভালো করে ভেজে রেখেছি, আর বেশ কিছুটা বিউলির ডালের বড়ি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। দুই থেকে তিন মিনিটের মতন হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি দু কাপ ফুটান্ত গরম জল অ্যাড করব। পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে ডাটাগুলো সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে একটা মশলা বেটে নিতে হবে। এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, এক টুকরো আদা। বেশ মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে।
সাত মিনিট পর ডাটা এবং আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব বেটে রাখা সম্পূর্ণ মশলা, দু চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। বেশ হালকাতে দুই থেকে তিন মিনিটের মতন আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তবে সর্ষে বাটা যখনই অ্যাড করবেন তখন মিডিয়াম আঁচে বা লো ফ্লেমে অ্যাড করবেন, হাই ফ্লেমে কখনোই সর্ষে বাটাটা অ্যাড করবেন না। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা বেগুন ভেজে রেখেছি, সম্পূর্ণ বেগুন ভাজাটা অ্যাড করব। অ্যাড করব এক চামচ কাঁচা সর্ষের তেল। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। দুই থেকে তিন মিনিটের মতন বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। স্ট্যান্ডিং টাইমের পর এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে ফেলুন। আপনারা যদি বিউলির ডালের বড়ি অথবা সর্ষে যদি পছন্দ না করেন তাহলে অ্যাড করবেন না, তখন কিন্তু পোস্ত বাটার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তবে সর্ষে বাটা অ্যাড করলে খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ নতুন ও পুরনো সকল বন্ধুদের।